বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পাঠ করছিলাম রাহমাতুল্লিল আলামিন বইটি থেকে। বইটি লিখেছেন আল্লামা কাজী মুহাম্মদ সুলাইমান মনসুরপুরী। বইটি বাংলায় অনুবাদ করেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান। গত পর্বগুলিতে আমরা জানছিলাম বিভিন্ন প্রতিনিধি দল যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গমন করেছেন, কিভাবে ইসলাম গ্রহণ করেছেন, ইসলামের প্রসার প্রচার করেছেন, সেই সমস্ত ঘটনাগুলি। এরই ধারাবাহিকতায় আজকে আমরা ৩৯তম পর্বটি পাঠ করতে যাচ্ছি। আজকে যে পর্বটি পাঠ করব তার প্রথমটা হচ্ছে তারিক ইবনু আবদিল্লার প্রতিনিধি দল। তারিক ইবনু আবদিল্লাহ বর্ণনা করেছেন, আমি একদিন মক্কার মাজাজ নামক বাজারে দাঁড়িয়ে আছি। এমন সময় দেখি একজন সুকান্তিপ্রিয় দর্শন লোক একটা বড় জুব্বা পরে বাজারের চারদিকে ঘুরে বেড়াচ্ছেন এবং উচ্চ শব্দে বলছেন, হে মানবমণ্ডলী, তোমরা বলো আল্লাহ ব্যতীত অন্য কোনো উপাস্য নেই, তাহলে তোমরা সফল কাম হতে পারবে। সঙ্গে সঙ্গে দেখি আরেকটা লোক তার পিছনে পিছনে আসছে, তাকে পাথর ছুঁড়ে মারছে এবং বলছে, হে লোক সকল, তোমরা এর কথা বিশ্বাস করো না, কেননা সে চরম মিথ্যাবাদী। আমি তখন লোকদেরকে জিজ্ঞেস করলাম, ইনি কে? তারা উত্তরে বলল, ইনি হাশেম বংশের লোক, ইনি নিজেকে আল্লাহর প্রেরিত রাসূল বলে মনে করেন। আর দ্বিতীয় লোকটি তার পিতৃব্য আব্দুল উজ্জা আবু লাহাব। এই ঘটনার পর কয়েক বছর অতিবাহিত হয়ে গেছে। একদা খেজুর কেনার জন্যে একটা কাফেলা নিয়ে আমরা মদিনা যাত্রা করি। আমরা নগরের বাইরে একটা খুরমা বাগানে বিশ্রাম করছি। এমন সময় তহবন্দ পরা চাদর গায়ে একজন লোক আমাদের নিকট এসে সালাম করলেন এবং মধুর সম্ভাষণে আমাদের পরিচয় জিজ্ঞেস করতে লাগলেন। আমাদের কাছে একটা লাল রঙের উট ছিল। আগন্তুক ওর মূল্য জিজ্ঞেস করলে আমরা বললাম, এত মণ খেজুর পেলে উটটা বিক্রি করতে পারি। লোকটি কোনো প্রকার দর দস্তর না করে ওই মূল্য দিতে স্বীকৃত হলেন এবং উটের নাসারজ্জু ধরে নগরের দিকে চলে গেলেন। আমাদের তখন চেতনা হলো, মূল্য না নিয়ে একজন অপরিচিত লোককে উটটা দিয়ে ফেললাম, কেমন হলো? আমাদের সাথে একজন পর্দানশীল কওমের নেতার স্ত্রী মহিলাও ছিলেন। তিনি তখন বলতে লাগলেন, চিন্তার কোনো কারণ নেই, লোকটার মুখ দেখলাম পূর্ণ চন্দ্রের ন্যায় জান্নাতি সুষমায় উদ্ভাসিত হয়ে রয়েছে। এমন লোক কখনো প্রবঞ্চক হতে পারবেন না।
তোমরা নিশ্চিত হও, টাকার দায় আমি রইলাম। কিছুক্ষণ পর নগরের দিক হতে একটি লোক এসে বলল, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হতে এসেছি। উটের মূল্য বাবদ এই খেজুর আপনারা ওজন করে নিন, আর তিনি এগুলো আপনাদের খাওয়ার জন্য উপঢৌকন স্বরূপ পাঠিয়ে দিয়েছেন। আপনারা এগুলি গ্রহণ করলে তিনি বিশেষ সুখী হবেন। যথাসময়ে আমরা নগরে প্রবেশ করলাম। মসজিদের নিকট উপস্থিত হয়ে দেখি ওই লোকটি মিম্বারের উপর দাঁড়িয়ে জনগণকে উপদেশ দিচ্ছেন। আমরা শেষের এ কথা শুনতে পেয়েছিলাম, হে লোক সকল, অভাবগ্রস্ত ও কাঙ্গালদেরকে দান করো, এটা তোমাদের পক্ষে বিশেষ কল্যাণজনক। স্মরণ রেখো, উপরের দাতার হাত নিচের গ্রহীতার হাত অপেক্ষা উত্তম। মাতা পিতা, ভাই বোন ও অন্যান্য স্বজনবর্গকে প্রতিপালন করো।
এরপর আসে নাজিব প্রতিনিধি দল। নাজিব গোত্রের ১৩ জন লোক উপস্থিত হন। ওই সম্প্রদায় নিজেদের সম্পদ ও গবাদি পশুর জাকাত নিয়ে গিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, এগুলি ফিরিয়ে নিয়ে যাও এবং তোমাদের গোত্রের দরিদ্রদের মধ্যে বন্টন করে দাও। তারা আর্জ করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দরিদ্রদের মধ্যে বন্টন করার পর যা বেঁচেছে আমরা তাই নিয়ে এসেছি। আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু আনহু আর্জ করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এদের অপেক্ষা উত্তম প্রতিনিধি আজ পর্যন্ত আগমন করেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হিদায়াত মহামহিমান্বিত আল্লাহর হাতেই রয়েছে। আল্লাহ যার মঙ্গল চান তার বক্ষকে তিনি ঈমানের জন্য খুলে দেন। ওই লোকগুলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কয়েকটি বিষয়ে প্রশ্ন করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওগুলির উত্তর তাদেরকে লিখিয়ে দেন। ওই লোকগুলি কোরআন ও হিদায়াতের নীতিমালা শিখতে খুবই আগ্রহী ছিলেন। এ কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সম্বর্ধনার জন্যে বিলাল রাদিয়াল্লাহু আনহুকে বিশেষভাবে নিয়োজিত করেছিলেন। ওই লোকগুলি প্রত্যাবর্তনের অনুমতির জন্য খুবই চাঞ্চল্য প্রকাশ করছিলেন। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, এখান হতে যাওয়ার জন্যে আপনারা এত ব্যতিব্যস্ত হচ্ছেন কেন?
উত্তরে তারা বললেন, আমাদের অন্তরে এ উত্তেজনা রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দর্শন করে যে জ্যোতি আমরা লাভ করেছি, তার কথাবার্তায় যে কল্যাণ আমরা প্রাপ্ত হয়েছি এবং যে বরকত ও উপকার এখানে এসে আমরা লাভ করেছি, এগুলির সংবাদ আমরা আমাদের কওমের নিকট তাড়াতাড়ি পৌঁছাতে চাই।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বহু উপহার উপঢৌকন প্রদান করে তাদের বিদায় বেলায় জিজ্ঞেস করেন, তোমাদের মধ্যে কোনো লোক এখানে আসতে বাকি আছে কি? জবাবে তারা বললেন, হ্যাঁ, এক নবযুবক রয়েছে যাকে আমরা আমাদের আসবাবপত্রের নিকট ছেড়ে এসেছিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকেও পাঠিয়ে দাও। তিনি হাজির হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে আল্লাহর রাসূল, আপনি আমার কওমের লোকদের উপর বহু কিছু করুণা ও রহমত দান করেছেন, আমাকেও কিছু দান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি চাও? তিনি উত্তরে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার চাহিদা আমার কওমের চাহিদা হতে পৃথক, যদিও আমি জানি যে তারা এখানে ইসলামের মহব্বতে এসেছে এবং জাকাতের মালও সঙ্গে এনেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তাহলে তোমার কি চাহিদা? যুবকটি জবাবে বললেন, আমি বাড়ি হতে শুধুমাত্র এজন্য এসেছি যে আপনি আমার জন্যে দোয়া করবেন যেন আল্লাহ আমাকে ক্ষমা করে দেন এবং আমার প্রতি দয়া করেন ও আমার অন্তরকে ধনী করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য এই দোয়াই করেন। দশম হিজরিতে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ্জের উদ্দেশ্যে মক্কা গমন করেন, তখন ওই গোত্রের লোকগুলি পুনরায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞেস করেন, ওই নবযুবকের সংবাদ কি? তারা উত্তরে বলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঐরূপ মানুষ কখনো দেখাই যায় না এবং তার মতো অল্পে তুষ্ট মানুষের কথা কেউ কখনো কানেও শোনেনি। যদি দুনিয়া পরিমাণ মাল তার সামনে বন্টন হতে থাকে, তবুও তিনি একটু চক্ষু উঠিয়ে দেখেনও না। প্রিয় শ্রোতা, আজ এ পর্যন্তই। ইনশাল্লাহ আগামী পর্বগুলিতে আমরা বাকি যেসব প্রতিনিধি দলগুলি আগমন করেছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, সেগুলো পাঠ করব, আপনাদের সামনে আমি তুলে ধরব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। জাযাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।